জয়। আমার সকল আশার আলো অবেলা হারিয়ে যাবে হায়, অবেলা হারিয়ে যাবে হায়। যতবার তোমারে খুঁজেছি কোরআনের পথ তত বুঝেছি, নিজেকে চিনেছি। হে রাসূল নবীজি তোমার পাঠানো ঠিকানা পড়ে, তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে, ভুলবো তোমায় বলো কি করে। গাজীপুর জেলার অন্তর্গত কালিয়াকৈর রতনপুর মাজুখান গ্যাসের গোডাউনের পাশে মাজুখান দক্ষিণ পাড়া রিয়াজুল জান্নাহ জামে মসজিদের নতুন মসজিদের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব অ্যাডভোকেট কামরুজ্জামান কামরুল সাহেব, দোয়া পরিচালনা যিনি রয়েছেন কালিয়াকৈর উপজেলা উলামা পরিষদের সম্মানিত সভাপতি সাহেব মুফতি এমদাদুল হক হাফিজাহুল্লাহ, আমার আগে কথা বলেছেন মুফতি মোহাম্মদ ওসমান গনি হাফিজাহুল্লাহ ও অন্যান্য ওলামায়ে কেরামগণ, আজকের প্রধান অতিথি আলহাজ নুরুল ইসলাম শিকদার সাহেব, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কেরাম, তালেব ইলম ভাইয়েরা, প্রাণপ্রিয় যুবক ভাইরা, আল্লাহর পেয়ারা মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালে বসে আছেন শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারের হৃদয়ের গভীর থেকে শুকর আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন, কোরআন দিয়েছেন, এই পর্যন্ত হায়াত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই মাহফিল আসার বসার তৌফিক দিয়েছেন। অনেক মানুষ যার যতটুকু হায়াত আছে এখানে তার চেয়েও হায়াত কম। যেমন পঞ্চাশ বছর অনেক লোক আছেন, চল্লিশ বছর অনেক লোক মারা গেছে, যাদের বয়স তিরিশ বছর বিশ বছর বয়স অনেক লোক মারা গেছে। সুতরাং এই হায়াত আমাদেরকে কেবলমাত্র আল্লাহ নিজে দয়া করে মায়া করে উপহার দিলেন, তাই হায়াত আমরা পেয়েছি, এই জায়গায় আমরা আসতে পেরেছি। আল্লাহ তৌফিক না দিলে পারতাম না। সেজন্য মহাব্বতের সাথে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে প্রাণ খুলে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে একযোগে সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
যেহেতু সাড়ে দশটা বাজতেছে, মোটামুটি ঘন্টা দেড়েক কথা বলার জন্য ইচ্ছা করেছি। অনেক ওলামায়ে কেরামরা আপনাদের সামনে কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাকরির পেশ করেছেন, কথা বলেছেন। সে কথাগুলো যদি আপনারা আমল করতে পারেন, আপনাদের জীবন সুন্দর হয়ে যাবে, পরকাল সুন্দর হয়ে যাবে। এরপরেও যেহেতু দাওয়াত করা হয়েছে, কিছু কথা তো বলতেই হবে। কথা শুরু করার আগে মাঝে মধ্যে একটু আপনাদেরকে কিছু প্রশ্ন করতে চাই, আপনারা একটু জবানটা খুলে জবাব দিবেন। এই যে আমরা মাস, যেই মাসে আমরা উপস্থিত হয়েছি, বর্তমানে যে মাসটা চলতেছে, এই মাসের নাম কি একটু বলেন? রজব মাস। আরেকটা মাস আছে, যেমন যদিও পোস্টারে লেখা হয়েছে শুধুমাত্র জানুয়ারি, এরকমভাবে রজব মাস লিখলে অনেকে তারিখে চিনত না, ঠিক না বে ঠিক? যদি বলা হয়তো যে রজব মাসের অমুক তারিখে প্রোগ্রাম হবে, তাহলে অনেকেই এই মাস সম্পর্কে জানতোই না। মানে জানুয়ারিতেই আমরা খোঁজ খবর বেশি রাখি। আমাদের দেশে অনেক লোক আছে এখনো রজব মাস যে আসছে জানেই না, এমন লোক আছে না নাই? কিন্তু এটা আমাদের জানা অতীব জরুরি ছিল। আরবি মাসের নাম জানা ফরজে কিফায়া। কিছু মানুষের জানতে হবে, নাহলে সবাই গুনাহগার হবে। কারণ আমাদের ইবাদতের সাথে আরবির সম্পর্ক নাকি ইংলিশের? কিসের সম্পর্ক? আরবির সম্পর্ক। এই জন্য আরবি আমাদেরকে গুরুত্ব দিয়ে শিখতে হবে। আরবির ব্যাপারে প্রথমেই যে কথাটা বলতে চাই, বিশেষ করে কোরআন তো শিখতেই হবে। আরবি এমন একটা ভাষা, যেই ভাষাটা কোরআনের ভাষা, যেই ভাষাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা, মক্কা মদিনার ভাষা, জান্নাতের ভাষা, কবরের ভাষা। তাহলে আর ইংলিশ যেই ভাষা, ইংলিশ ভাষাটা শেষ হয়ে যাবে একদিন। কবরে যাওয়ার আগে ইংলিশ ভাষা, বাংলা ভাষা, হিন্দি ভাষা, চাইনা ভাষা সব শেষ। কবরে যেদিন মানুষ চলে যাবে, এরপর থেকে এরকম কোনো ভাষা মানুষের জবান দিয়ে আসবেও না, মানুষের মনেও থাকবে না। ওই সময় থেকে মানুষের জবান আল্লাহ আরবি বানায় দিবেন। সুতরাং ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ না, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ হতে পারে না, বরং ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হলো আরবি। কি বলেন? আরবি। কারণ কোরআনের যেই ভাষা, এই ভাষার চেয়ে সুন্দর পৃথিবীতে এর চেয়ে দামি ভাষা আর নাই। যেই ভাষা কবরে গেলেও শেষ হয় না, সেই ভাষার চেয়ে দামি আর ভাষা নাই। যেই ভাষা আমার নবীর ভাষা, সেই ভাষার চেয়ে দামি ভাষা আর নাই। যেই ভাষা জান্নাতে যাওয়ার পরেও থাকবে, সেই ভাষার চেয়ে সুন্দর ভাষা কি আর আছে? সুতরাং এই ভাষাকে আমাদের গুরুত্ব দিতে হবে। তাই প্রথমে যে মেসেজ আপনাদেরকে দিতে চাই, ওইটা হচ্ছে যে আমরা আজকে ইংলিশ নিয়ে অনেক লাফালাফি করি, করেন, তাতে কোনো সমস্যা নেই, ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হতে পারেন, হন, না তো করি নাই, হন, আপনি দরকার আছে আমাদের, আমাদের মুসলমানদের থেকে ইঞ্জিনিয়ার দরকার আছে, ডাক্তার দরকার আছে, ব্যারিস্টার দরকার আছে, উকিল দরকার আছে, জজ দরকার আছে। তবে কথা হচ্ছে, যেহেতু একটা পরিচয় আছে যে আমরা বাংলাদেশি, আমরা বাঙালি, আছে না একটা পরিচয় আমাদের, যার কারণে আমরা দেশকে ভালোবাসি।
আমরা যেমন আমাদের ইসলামকে যেমন আমরা ভালোবাসি সবাই অন্তর দিয়া, তেমন দেশকে ভালোবাসা এটা হচ্ছে ইমানের অন্তর্ভুক্ত। দেশকে আমাদের ভালোবাসতে হবে। দেশের মাটি রক্ষা করার জন্য যে কেউ মারা যায়, সে ব্যক্তি মুসলিম হয় তাহলে সেও শহীদ হয়ে যাবে। এই জন্য দেশের জন্য আমরা লড়াই করতে চাই, দেশ আমাদের রক্ষা করতে হবে। আমরা বাঙালি, এটা আমাদের পরিচয়, ঠিক আছে, কিন্তু তার আগে আমাদের সবচেয়ে বড় পরিচয় হলো আমরা মুসলিম। আমরা কি? মুসলিম। বাঙালি হিসাবে বাংলা ভাষা জানার দরকার আছে না নাই? বাঙালি হিসাবে এই যে বাংলা কোন মাস চলে আপনারা বলেন তো? মাঘ মাস, পৌষ মাস গেছে, আজকে দুই তারিখ মাঘ মাসের। তো এই যে মাঘ মাস চলতেছে, এই মাঘ মাস পৌষ মাস এটা অনেকে জানে না, কিন্তু বাংলা মাসের নামগুলো জানার দরকার আছে না নাই? যেহেতু আমরা বাঙালি সেই হিসাবে বাংলা মাসের নামগুলো জানার দরকার। তবে একটু আমরা যেহেতু রজব মাস সম্পর্কে কথা আমাকে বলতে হবে, এই রজব মাস চলে আসলে রজব মাস নিয়ে একটু কথা বলি কি জন্য, শাবান মাস চলে আসলে শাবান মাস নিয়ে কথা কি জন্য বলি, রমজান মাস আসলে রমজান নিয়ে কথা কি জন্য বলি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল যখন যেই মাস চলে আসতো, যেই মাসের আগমন হতো, ওই মাস নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেন, মৌসুম ভিত্তিক আলোচনা করতেন। তাই আজকে আমরা রজব মাস সম্পর্কে প্রাথমিকভাবে কিছু আলোচনা শুনবো। এরপরে আমরা কোরআন শরীফের সূরা আহজাব থেকে একচল্লিশ নম্বর আয়াত থেকে সংক্ষিপ্ত তাফসীর করার চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌসুম ভিত্তিক আলোচনা করতেন, মাস ভিত্তিক আলোচনা করতেন। তাই আমরাও প্রাথমিকভাবে, যেহেতু এই রজব মাস অনেক গুরুত্বপূর্ণ একটা মাস, এই মাসকে আল্লাহ সম্মান দিয়েছেন, তাই এই মাসের ব্যাপারে আমরা একটু আগে জানবো, এরপরে ইনশাল্লাহ আমরা সামনের দিকে আগে বাড়বো। আমার ভাইয়েরা, বাবাজিরা, এই মাস সম্পর্কে সূরা তাওবায় আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআন শরীফে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন। কি জানিয়ে দিলেন সেটা একটু আমরা কোরআনের আয়াত থেকে একটু শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেদিন আমি আল্লাহ আকাশ জমিন সৃষ্টি করেছি সেদিন থেকে আমি আল্লাহর গণনায় বারোটা মাস রয়েছে। তাহলে বারোটা মাসের গণনা এটা কোনো মানুষ সৃষ্টি করে নাই, কোনো মানুষ বারো মাস বানায় নাই, তৈরি করে নাই, বরং বারোটা মাস যে পৃথিবীতে সিস্টেম, যে বারো মাসের সিস্টেমে যে আমরা চলতেছি, বারো মাস বারো মাস, এই বারো মাসের উৎপত্তি, এই বারো মাস সৃষ্টি করেছেন স্বয়ং কে?
আল্লাহ নিজে। তাই আল্লাহ বলছেন ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, আল্লাহর গণনায় এই বারোটা মাস আছে। আল্লাহ বলেন এই বারো মাস, এটা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি না, এটা কিন্তু পৌষ মাঘ না, এটাই হলো রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, মুহররম। এই মাসগুলোর কথাই আল্লাহ বললেন। এই মাসগুলো সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসে। ঈদের আগে রমজান যখন উনত্রিশটা চলে যায়, মাগরিবের পরে চাঁদ দেখা শুরু করে মানুষ। আগামীকাল হয়তো আজকে চাঁদ উঠলে রোজা উনত্রিশটা হবে, আর যদি চাঁদ না ওঠে তাহলে রোজা কয়টা হবে? তিরিশটা হবে। চাঁদের সাথে সম্পৃক্ত। তার মানে আল্লাহ যদি চাঁদকে বলে চাঁদ উঠো, তাহলে তো চাঁদ উঠবে। আর আল্লাহ যদি বলে চাঁদ উঠবা না, এখন রোজা আরেকটা এই মাসে বেশি হবে, তখন চাঁদ আর উঠবে। তার মানে আল্লাহ যে ইসনা আশার শাহরান বললেন, বারো মাসের কথা বললেন, এই বারো মাসের কথা মানে হচ্ছে আরবি মাস, এই রজব, শাবান, রমজান মাস। এই আরবি মাস আমাদের জানা থাকতে হবে, কারণ আরবি মাসের সাথে আমাদের ইবাদতের সম্পর্ক। যেমন রমজান মাসের রোজা, এটা যদি আপনি করেন রজব মাসে রেখে দিলাম হবে। রমজান মাসের রোজা কেউ যদি ওই সময় একটা রোজা না রেখে বলে বাকি এগারো মাস রোজা রাখবো, একটা রোজা যদি ওই রমজানের ভিতরে যদি আপনি না রাখেন, বাকি এগারো মাস রোজা রাখলেও ওই রমজান মাসে একটা রোজা রাখার সমপরিমাণ সওয়াব হবে না। এই জন্য মাসের বড় গুরুত্ব। মাস অনুযায়ী অনেক ইবাদত আছে, যেরকম আমি হজে যাওয়ার নিয়ত করেছি, এখন যদি রজবে আমি হজে চলে যাই, হজ হবে না, উমরা হবে, উমরা হবে, হজ কিন্তু হবে, হজ কিন্তু হবে না। কিন্তু হজে যেতে টাকা লাগে পাঁচ লাখ, ছয় লাখ, দশ লাখ, আর উমরা করতে টাকা লাগে এক লাখ, দেড় লাখ টাকা। কিন্তু এত সহজে কিন্তু উমরা করা যায় না। হজের সময় সিরিয়াল পাওয়াটাই বড় কঠিন হয়ে যায়। তাহলে নির্দিষ্ট সময়ের আল্লাহ পাক বড় গুরুত্ব দিলেন। শুধু মাস নয়, শুধু সপ্তাহ নয়, শুধু বছর নয়, প্রত্যেকটা শুধু দিন নয়, প্রত্যেকটা মিনিটের গুরুত্ব, প্রত্যেকটা সেকেন্ডের গুরুত্ব আল্লাহ দিয়েছেন। এমনকি নামাজের ব্যাপারেও আল্লাহ বলেছেন তোমরা নির্দিষ্ট সময়েই নামাজ পড়ো। আল্লাহ বলছেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ বলছেন নামাজ যখন তোমরা পড়বান, তোমরা নির্দিষ্ট সময়ে নামাজ পড়বা। ফজরেরটা জোহরের সময় পড়লে হবে। অনেকেই চিন্তা করে যে ফজরের সময় নামাজ পড়া এত কষ্ট, এই দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ না পড়ে জোহরের সময় বিশ রাকাত বেশি হইতে তাও ভালো ছিল, কারণ ফজরের সময় নামাজ যারা পড়ে এরা হলো আসল মুসল্লি, ঠিক না বে ঠিক?
ওই সময় এমন ঘুমে ধরে, এমন শীত লাগে, নামাজে যেতে মনে চায় না, নিজের সাথে জিহাদ করতে হয়, নিজের নফসের সাথে জিহাদ করতে হয়। ওই সময় নামাজ পড়া বড় কঠিন। এই জন্য ফজরের নামাজ যদি আপনি ঠিকভাবে পড়তে পারেন তাহলে বোঝা যাবে যে আপনি একজন খাঁটি মুসলমান। আমার ভাইয়েরা বাবাজিরাম, এই সময়ের গুরুত্ব দিতে গিয়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে একটা সূরা নাযিল করে দিলেন, যেই সূরার নামই হলো সময়। কি সময়? সূরাতুল আসর। কোন সূরা? সূরাতুল আসর। আল্লাহ বলছেন ওয়াল আসর, সময়ের কসম, মহাকালের শপথ। আল্লাহ বলছেন ইতিহাসের কসম। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় সময়ের কথা উল্লেখ করলেন, তার মানে সময়ের বড় গুরুত্ব। সময় যে সময় চলে যায় এই সময় আর ফিরে আসবে না। এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে পরকালের কাছে। এই জন্য নবী বলেছেন আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। ও আমার উম্মতেরা, প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তিরা যেই ব্যক্তিরা নিজের চিন্তা করে বেশি আর পরকালের জন্য আমল বানায় নেয়, পরকালের জন্য সামনা তৈরি করে নেয়। আমার ভাইয়েরা বাবাজিরা, এই জন্য পরকালের চিন্তা আমাদের করা লাগবে। এই সময়ের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুনিয়া তোমাদের কর্মক্ষেত কাজের জায়গা। ধান খেতে যখন মানুষ ধান লাগায় তখন এই ধান যখন লাগায় তিন মাস কষ্ট করে, বাকি নয় মাস ঘরে বসে বসে খায়। নবী বলেন উম্মতেরা রে, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়া তোমার কর্মক্ষেত কাজের জায়গা, এখানে চাকরির জায়গা, ডিউটির জায়গা, এখানে তোমরা ডিউটি করবা। ডিউটি যদি সঠিকভাবে আদায় করতে পারো, ওই কবর থেকে শুরু হবে অনন্তকালের জন্য সেই ফল তোমরা পাবা। জিন্দেগিতে তোমাদের কোনো কষ্ট করা লাগবে না, অনন্তকালের জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়ে দিবে। সুতরাং নবী বলছেন দুনিয়াতে তোমার কাজের জায়গা, কাজ করো, কাজ করো, পরকালের জন্য কাজ করো, পরকালের জন্য পাতেও যোগাও, পরকালের জন্য সামান যোগাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম। আল্লাহ পাককে বোঝালেন সময় বড় মূল্যবান, সময় হেলায় খেলায় নষ্ট করা যাবে না। ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে সময় তোমার চলে গেল ওইটা হলো স্বপ্নের মতো, আর যে সময় তোমার সামনে আসতেছে ওই সময়টা তোমার আকাঙ্ক্ষা। নবী বলেন বনি আদম যারা রয়েছে, বনি আদম এদের জীবনে শুধু আকাঙ্ক্ষা আর আকাঙ্ক্ষা, এত আকাঙ্ক্ষা তাদের একটা হইলে আরেকটা লাগে, পঞ্চাশ হাজার হইলে এক লাখ লাগে, এক লাখ হইলে দশ লাখ লাগে, দশ লাখ হইলে এক কোটি লাগে। একটা টিনের বাড়ি হইলে এরপরে তার একটা বিল্ডিং বাড়ি লাগে, একতলা বিল্ডিং বাড়ি হইলে পাঁচতলা লাগে, পাঁচতলা এই দেশে হলে এরপরে ঢাকায় একটা লাগে, গুলশানে, গুলশানে একটা হইলে এরপরে একটা লাগে, মালয়েশিয়া আমেরিকাতেও লাগে।
ঠিক না বে ঠিক? অনেক এমপি মন্ত্রীরা জনগণের টাকা খেয়ে গত ষোলো বছর বাহিরে বাড়ি বানাইছে, কে বানাইছে না? চিন্তা করে নাই পরকালের, চিন্তা করেছে শুধু ইহকালের। এই কয়েকদিনের চিন্তা করে আমেরিকাতে বাড়ি বানাইছে, কানাডায় বাড়ি বানাইছে, লন্ডন বাড়ি বানাইছে। আমার ভাইয়েরা, আমার বাবা জিরান নবী বলছেন, বনি আদমের আশা আকাঙ্ক্ষা কবে শেষ হবে শোনো। বনি আদমকে যদি একটা মাঠ ভরে সোনা দেওয়া হয়, সে চিন্তা করবে একটা মাঠ ভর্তি আমার সোনা আছে, আল্লাহ গো আরেকটা মাঠ যদি আমার সোনা হয়ে যেত তাহলে আমার বড় ভালো লাগতো। এই চিন্তা তারা করে। এরকম করে দুইটা মাঠ যদি তাদেরকে সোনা সোনায় ভর্তি করে দেওয়া হয়, দুইটা মাঠ সোনা তারা পেয়ে তিন তৃতীয় মাঠ সোনার জন্য তারা পাগল পারা হয়ে যাবে। একটা দুনিয়া তাদেরকে যদি দিয়ে দেওয়া হয়, আরেকটা দুনিয়ার জন্য পাগল হয়ে যাবে। দেখেন না, একটা দেশের প্রেসিডেন্ট আমেরিকার প্রেসিডেন্ট, আমেরিকা শুধু তার হয় না, আমাদের বাংলাদেশের ভিতরে আমেরিকার ক্ষমতা চালাতে চায়, ঠিক না ভাই ঠিক? কিন্তু আমরাও বলে দিতে চাই, ও আমেরিকার প্রেসিডেন্ট, আমাদের বাংলাদেশে তোমরা যতই ক্ষমতা চালাতে চাও না কেন, আল্লাহকে ভয় করো। আল্লাহকে যদি ভয় না করো, ইমানদারের বদদোয়া এমন বদদোয়া, আল্লাহ প্রদত্ত আগুন লাগবে, নিবানোর ক্ষমতা তোমাদের হবে না। এই জন্য তোমাদের বুলেট থাকতে পারে, কামান থাকতে পারে, রকেট থাকতে পারে, তোমাদের অস্ত্র থাকতে পারে, কিন্তু দুনিয়ার এই অস্ত্রের দাম নাই। আমাদের একটা অস্ত্র আছে, সেই অস্ত্রের নাম হলো ইমানের অস্ত্র। আমাদের একটা অস্ত্র আছে, সেই অস্ত্রের নাম হলো আমাদের আল্লাহু আকবারের স্লোগান। সুতরাং আমাদের ইমানের পাওয়ার যার আছে, সেই ব্যক্তি কামানকে ভয় পায় না, সেই ব্যক্তি বুলেটকে ভয় পায় না, সেই ব্যক্তি বুলেটের সামনে আবু সাইদ মুগ্ধর মতো জীবন দিয়া দিতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মুসলমান, আমাদের কোনো ভয় নেই, কারণ আমরা জানি দিন দিন নয় আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। সুতরাং এই জীবন শেষ হবে না, বরং এই জীবনটা ক্ষণস্থায়ী জীবন। এই দুনিয়া থেকে আমরা যখন চলে যাব, চলে যাওয়ার সাথে সাথে ইমানদার যদি হয়ে যায়, নবী বলেন আল মাউতু তুহফাতুল মুমিন, মুমিনের জন্য মউতটা হচ্ছে হাদিয়া। কিসের ভয়? ভয় কোনো নাই আমাদের, কারণ আমরা ভয় করি একজনকে, তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, কারণ আমরা বিশ্বাস করি ওই কবরে যাওয়ার পরে আরেকটা জগৎ শুরু হয়ে যাবে। নবী বলেছিলেন কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ও দুনিয়ার মানুষেরা, কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আর কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। সুতরাং আল্লাহকে কেবলমাত্র ভয় করে যদি মরতে পারি, দুনিয়ার তাগতকে যদি বর্জন করতে পারি, তাহলে ওই কবরটা জান্নাতের বিছানা হয়ে যাবে, জান্নাতের মেহমান হয়ে যাব। সুতরাং আমাদের কোনো টেনশন নাই। বরং যারা এই চিন্তা করে যে কবরে যাওয়ার পরে আর কিছু মনে হয় নাই, ওই মৃত্যুর পরে মনে হয় শেষ হয়ে যাব, অথবা খারাপ কাজ তো করছি, জাহান্নামী তো হয়ে গেছি, আর একটু জাহান্নামী হয়েই যায়, এরকম চিন্তা যাদের, এরাই কেবলমাত্র দুনিয়ার জন্য পাগল, এরাই কেবলমাত্র আল্লাহ বিমুখ হয়ে যায়, এরাই কেবলমাত্র চিন্তা করে এই দুনিয়াতে কিভাবে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। এই জন্য মুমিনের চিন্তা এটাও হতে পারে না, বরং মুমিনের চিন্তা প্রথম হবে আখিরাত। আখিরাত যদি আপনি চান, আপনি যদি আল্লাহরে চান, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আমার আল্লাহর প্রেমে পাগল হন, তামাম দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার পায়ে ঢেলে দিবে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এই জন্য কার প্রেমে পাগল হতে হবে? কার প্রেমে? আল্লাহর প্রেমে পাগল হতে হবে। আল্লাহর প্রেমে পাগল হয়ে যান, আল্লাহর ইবাদত করেন, আল্লাহ কেমনে দুনিয়া ফ্রি দিয়ে দিবে কল্পনাও করতে পারবেন না। এই জন্য মুসলমান ভাইয়েরা, আমার বাবাজিরা বলছিলাম সময়ের কথা, এই সময়টা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়ে দিলেন, এই সময়কে আমার মূল্য দিতে হবে।